যে তামিম ইকবাল বাংলাদেশের জার্সিতে করেছেন পনেরো হাজারের বেশি রান, যিনি ছিলেন কোটি ক্রিকেট ভক্তের ভরসা, আজ সেই তামিমকেই ‘ভারতীয় দালাল’ বলা হল। আর এই মন্তব্য এলো বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একজন দায়িত্বশীল পরিচালকের কাছ থেকেই। এই বক্তব্যে উত্তাল ক্রিকেট পাড়া, প্রতিবাদে ফেটে পড়েছেন জাতীয় দলের ক্রিকেটাররাই। আসলে কি ঘটেছে, কেন এমন বিস্ফোরক মন্তব্য, সব বিস্তারিত জানাচ্ছি আজকের এই রিপোর্টে। শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। টি-টোয়েন্টি বিশ্বকাপ খেলতে বাংলাদেশ দলের ভারতে না যাওয়ার সিদ্ধান্ত ঘিরে তৈরি হয়েছে ব্যাপক আলোচনা ও বিতর্ক। এই সিদ্ধান্ত নিয়ে সম্প্রতি এক অনুষ্ঠানে নিজের মতামত জানান জাতীয় দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল। তামিম বলেন, বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যৎ, বিশ্ব ক্রিকেটে দেশের অবস্থান সব কিছু বিবেচনা করেই এমন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া উচিত। কিন্তু তামিমের এই বক্তব্যই যেন আগুনে ঘি ঢেলে দেয়। তামিম ইকবালের মন্তব্যের একটি ফটোকার্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেন বিসিবি পরিচালক ও অর্থ কমিটির চেয়ারম্যান এম নাজমুল ইসলাম। ফ্রেন্ডস প্রাইভেসিতে দেওয়া সেই পোস্টে তিনি লেখেন, এইবার আরও একজন পরীক্ষিত ভারতীয় এজেন্টের আত্মপ্রকাশ বাংলার জনগণ দু চোখ ভরে দেখল। এই একটি বাক্যই মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ে ক্রিকেট মহলে এবং সৃষ্টি করে তীব্র বিতর্ক। এখানেই থেমে থাকেননি নাজমুল ইসলাম। পরবর্তীতে আরও একটি পোস্টে তিনি লেখেন, মুস্তাফিজ ইস্যুতে বাংলাদেশ দল যখন ভারতের নিরাপত্তা ঝুঁকিতে, তখন ক্রীড়া উপদেষ্টা ও পররাষ্ট্র উপদেষ্টা পর্যন্ত ভারতের বাইরে ম্যাচ আয়োজনের পক্ষে ছিলেন। এমন অবস্থায় দেশের জনগণের সেন্টিমেন্টের বাইরে গিয়ে ভারতীয়দের হয়ে ব্যাট করেছেন বাংলাদেশের জার্সিতে পনেরো হাজার রান করা এক লেজেন্ডারি ক্রিকেটার। যদিও পোস্টের শেষে তিনি যোগ করেন, এটা আমার একান্তই ব্যক্তিগত অভিমত, কিন্তু ততক্ষণে যা হওয়ার তা হয়ে গেছে। এই মন্তব্যে ক্ষোভে ফেটে পড়েন জাতীয় দলের ক্রিকেটাররা। তাইজুল ইসলাম বলেন, একজন সাবেক জাতীয় অধিনায়ককে নিয়ে বোর্ড পরিচালকের এমন শব্দচয়ন শুধু রুচিহীন নয়, এটি সম্পূর্ণ অগ্রহণযোগ্য। এ ধরনের বক্তব্য আমাদের ক্রিকেট সংস্কৃতির পরপন্থী। আমি প্রকাশ্যে ক্ষমা চাওয়ার দাবি জানাচ্ছি। মমিনুল হক বলেন, এটি শুধু তামিম ইকবাল নয়, পুরো ক্রিকেট সমাজের প্রতি অপমান। এত বড় দায়িত্বে বসে এমন মন্তব্য বোর্ডের নৈতিকতার সঙ্গে সাংঘর্ষিক। তাসকিন আহমেদ বলেন, ক্রিকেট বাংলাদেশের প্রাণ। সেই ক্রিকেটের একজন অবদান রাখা মানুষকে নিয়ে এমন মন্তব্য দেশের ক্রিকেটের জন্য সহায়ক নয়। এ ঘটনায় বিসিবির কাছে প্রতিবাদ লিপি দিয়েছে ক্রিকেটারদের সংগঠন কোয়াব। কোয়াবের বক্তব্য, বাংলাদেশের ইতিহাসের সফলতম ওপেনারকে নিয়ে একজন বোর্ড কর্মকর্তার এমন মন্তব্য চরম নিন্দনীয়। এটি শুধু একজন ক্রিকেটার নয়, পুরো ক্রিকেট সমাজের জন্য অপমান। এ এত কিছুর পরও এখনও পর্যন্ত এই বিষয়ে কোনো মন্তব্য করেননি তামিম ইকবাল। তবে ক্রিকেট বিশ্বে প্রশ্ন উঠেছে, একজন সাবেক অধিনায়ককে এভাবে আক্রমণ করা কি বোর্ড কর্মকর্তার দায়িত্বের মধ্যে পড়ে? এ ঘটনার কি কোনো শাস্তিমূলক পরিণতি হবে? বিসিবি কি আনুষ্ঠানিকভাবে কোনো অবস্থান নেবে?
BangladeshCricket এমন এক সময়ে দাঁড়িয়ে যেখানে ঐক্য সবচেয়ে বেশি প্রয়োজন, সেই জায়গায় দাঁড়িয়ে দায়িত্বশীল ব্যক্তিদের এমন বক্তব্য কি আদৌ কাম্য? তামিম ইকবাল শুধু একজন ক্রিকেটার নন, তিনি একটি প্রজন্মের আবেগ, একটি ইতিহাসের নাম। এ ঘটনার পর বিসিবি কি সিদ্ধান্ত নেয়, নাজমুল ইসলাম কি ক্ষমা চাইবেন, আর তামিমই বা কি বলেন, সব আপডেট জানতে আমাদের সঙ্গেই থাকুন।